আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। এই হচ্ছে আমাদের কুমিল্লায় কান্দিরপাড়। এই হচ্ছে কান্দিরপাড়, কান্দিরপাড় এটা হচ্ছে চৌরাস্তা, চৌরাস্তা না, এখানে রাস্তা পাঁচটা। এই হচ্ছে মেইন শহর কুমিল্লা। এটা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড় রামঘাটলা। এটা হচ্ছে রামঘাটলা মসজিদ, অনেক সুন্দর মসজিদ। এই যে ডাইন পাশে একটা সাদা বড় বিল্ডিং দেখছেন, এটা হচ্ছে সেন্ট্রাল মেডিকেল, যেটা কুমিল্লা টাওয়ার নামে সবাই চিনে। ডান দিকে যেটা বড় বিল্ডিং দেখছেন, সবচেয়ে বড়টা, এটা হচ্ছে কুমিল্লা টাওয়ার। এই বিকাল টাইমে টাওয়ারের সামনে, এই হচ্ছে টাওয়ার। বিকাল টাইমে এখানে একটু ভিড় থাকে, জ্যাম থাকে। এর কারণ হচ্ছে মানুষ তো বিকালবেলায় রুগী দেখতে আসে সবসময় হসপিটালে, যার যে আত্মীয় স্বজন দেখতে আসে। মোটামুটি বৃষ্টি হইতেছে এখন। হচ্ছে কুমিল্লা টাওয়ারের শপিং কমপ্লেক্স এই পাশে, আর ওই পাশে হচ্ছে হসপিটাল। এই হচ্ছে হসপিটালের gate, Comilla medical centre, Comilla medical centre. এখন বিকাল টাইমে একটু জ্যাম থাকে। অনেক কষ্ট করতেছেন ভাই।
টাওয়ারের পাশেই এই যে টাওয়ারটা, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে রজনীগন্ধা কমিউনিটি সেন্টার ছিল আগে, একতলা ছিল, এখন এটা অনেক বড় বিল্ডিং হয়েছে দেখেন। এই রাস্তাটা হতো সাংবাদিক গোলাম মোস্তফা সড়ক, সাংবাদিক গোলাম মোস্তফা সড়ক পাড়িয়ে এলাম। এই হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ড, কুমিল্লা শিক্ষা বোর্ড। শহরের মধ্যে আজকে বিকাল টাইমে তো খুব জ্যাম। এই হচ্ছে কুমিল্লা শিক্ষা বোর্ড জামে মসজিদ। বাম পাশে হলো হোটেল সালাউদ্দিন, অনেক পুরানা, খুব নাম করা। যারা চিনেন না, দূরের বন্ধুরা, দূরের ভাইয়েরা, তাদেরকে বলছি, এই বাম দিকের রাস্তা গেল সদর হাসপাতাল কুমিল্লা, এই যে সামনেই সদর হাসপাতাল। কুমিল্লা শহরের ভিতরে সবচেয়ে মোটামুটি অনেক বড় মাদ্রাসা কাশিমুল উলুম মাদ্রাসা। এই যে বাম পাশের এই বিল্ডিংটা কাশিমুল মাদ্রাসা। আর সোজা গেলে টমসম ব্রিজ, আমি সোজা যাব না, আমি ডাইন দিকটা ঠাকুরপাড়ার ভিতর দিয়ে যাব। আর সামনে জ্যাম আছে অনেক। তো আমরা যারা শহরের মানুষ, যারা বিভিন্ন দিকে রাস্তা চিনি, তাদের জন্য এটাই সুবিধা। সামনে জ্যাম আছে মেইন রোডে, তাই আমি এদিকটা ঢুকাইলাম। যারা দূরের বন্ধুরা কুমিল্লা শহরে খুব কম আসেন বা কখনো আসেন নাই, আমার এই ভিডিওটা আজকে আপনাদের জন্য। আমি এখন ঠাকুরপাড়ার ভিতরে ঢুকলাম, কুমিল্লায় ঠাকুরপাড়া। এ হচ্ছে ঠাকুরপাড়ার ভিতরে আছি আমি এখন।
এটা হলো ঠাকুরপাড়া কাস্টম গোডাউনের রোড। এই যে সোজা গেলে এটা হচ্ছে কাস্টম গোডাউন ভিতরে। আমি চলে গেলাম ঠাকুরপাড়া বড় মসজিদের এদিকে। এই মোড়টা হলো ঠাকুরপাড়া বড় মসজিদ মোড়। এই বাম পাশের এটা হলো বড় মসজিদ। এ হলো ঠাকুরপাড়া বড় মসজিদ। এটা কাজ চলতেছে মোটামুটি। এই যে বাম পাশে কাজ চলতেছে বড় মসজিদের। এ হলো ঠাকুরপাড়া রামকৃষ্ণ স্কুল, অনেক পুরানা স্কুল। এদিক দিয়ে হলো বিসিকে যায়, আমাদের কুমিল্লা যে শিল্পনগরী বিসিক, বিসিকে যাওয়ার রাস্তা। এই বিসিকে যাওয়ার রাস্তার মধ্যে এখানে আবার এই যে ঠাকুরপাড়া যে সবচেয়ে বড় শ্মশান ঘাট আছে, এই ঠাকুরপাড়ার শ্মশান ঘাট হলো এদিকে। আমাদের প্রিয়, খুবই প্রিয় নেতা আফজল খান, ওনার বাড়ি হলো এটা। উনি এখন দুনিয়াতে নাই, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক। ওনার বাড়ি হলো এটা, যেটা এখন দেখাইলাম। এই যে সামনে যে তিন রাস্তা মোড় আছে, এখানে এই জায়গার নাম হলো এটা রামমালার মোড়। এখানে টমসম ব্রিজ, হাতের বায়ে টমসম ব্রিজ, ডান দিকে হলো কোটবাড়ি বিশ্ব রোড, যেখানে গেলে আপনি ঢাকা চট্টগ্রাম খুব সহজেই যেতে পারবেন। এখান থেকে ডান দিকে হলো কোটবাড়ি বিশ্ব রোড। আমি এখন কোটবাড়ি বিশ্ব রোডের দিকে যাব।
এই হলো আমাদের গোবিন্দপুর চৌমুহনী। এই যে বাম দিকে যে রাস্তাটা গেল, এই যে এই যে একটা রাস্তা, এটা দিয়ে একটু সামনে গেলেই এখান থেকে তিন চারশো গজ ভিতরে গেলেই র্যাব এগারো। আমাদের কুমিল্লায় শুধু র্যাব এগারোই আছে। এই হলো গোবিন্দপুর রেলগেট অথবা দৌলতপুর রেলগেট। এই একই রেলগেটের দুই নাম, এর কারণ হচ্ছে রেলগেটের পশ্চিম পাশে দৌলতপুর, পূর্ব পাশে গোবিন্দপুর। তো এটা গোবিন্দপুর রেলগেটও বলা হয়, দৌলতপুর রেলগেটও বলা হয়। এই হলো ঘটনা। এই যে দৌলতপুর এসে পৌঁছলাম, এখানে হলো আমার বাড়ি, আমার এলাকায় ঢুকলাম। তো ঠিক আছে, আমি এখানে একটু দাঁড়াইবো, কাজ আছে দোকানে। অনেক ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের কুমিল্লা শহরটা দেখার সুযোগ করে দিবেন সবাইকে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দৌলতপুর থেকে Sagor Bangladeshi।